তো আমি চুমকি, চুমকি অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো সকাল থেকেই অনেকটাই মেজাজটা ভালো ছিল, আর এই যে দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খুব একটা ভালো নেই। তো তারপর আমি দিয়ে দিয়েছি ঠাকুরকে জল। তো কি বলবো, তোমরা কি বলো আমি জানি না। তো যাই হোক, ভোগ দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি একটু বেরোবো, তো কোথায় বেরোবো তোমাদেরকে অবশ্যই আমি বলবো। তারপরে যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে হচ্ছে ডাল, আলু আর এটা হচ্ছে পেঁপের তরকারি।
তো বন্ধুরা, তোমাদেরকে কি বলে শুরু করব আমি বুঝতে পারছি না। তো যাই হোক, মায়ের শরীরটা খুব খারাপ, তো হঠাৎ খবর এলো, তো আমি যাব। তো তোমাদেরকে বলে একটা কথা বলে দিচ্ছি যে আমি জানি না আজকে কি বলে শুরু করব, সত্যিই বুঝতে পারছি না। তো হঠাৎ থেকে, মানে হঠাৎ বলতে নয়, আজ কদিন থেকে জ্বর ছিল, তো আমরা ভাবলাম জ্বর তো জ্বর, তো জানি না এখনও কী হয়েছে। তো ওর থেকে একটু শরীরটা খুব খারাপ, তো হসপিটালে ভর্তি করবে বলে বলেছে। তো জানি না এখন কী করছে। তো আমি একটু ওই বাড়ি যাব। তো জানি না ব্লগ দিতে পারবো কি না, এমনিতে দুদিন থেকে ব্লগ দিইনি, তো মনে করলাম যে আজকে হয়তো ভিডিওটা বানাবো। তো যদিও শরীরটা খুব খারাপ, তার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। তো ঠিক আছে, তোমরা একটু ভগবানের কাছে প্রে করো, যে প্রে করবে যেন আমার মা ভালো হয়ে যায়, কারণ অতিরিক্ত শরীরটা খারাপ, মানে জ্বর ছেড়ে জ্বর আসছে, বমি, মানে অনেক কিছু একসাথে অনেক কিছুই হচ্ছে। তার জন্য তোমাদের একটু জানিয়ে রাখলাম যে আমি ভিডিও হয়তো দিতে পারছি না।
তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ প্রথম দিন, আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চার নম্বর দিন। তো আজকে আছি মায়ের বাড়িতে। তো এটা হচ্ছে ভোরবেলার ক্লিপ নেওয়া। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন ভোরবেলায় উঠে পড়েছি, কারণ সুজি করে দেবো মাকে নিয়ে, মানে মায়ের জন্য নিয়ে যাবে হসপিটালে বাবা। তো আজকে একটু কিছু খেতে বলেছে, তো তার জন্য সুজি করে দিলাম।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি। তো ওইদিকে রান্নাও আমি বসিয়ে দিয়েছি। তো কিছুটা কাঁচা ছিল কেচে নিয়েছি। তো এখন যাবো আমি হসপিটাল। তো তোমরা তো জানোই আগে আমি তোমাদের ইনফরমেশন দিয়েছি। তো এখন অনেকটা সুস্থ আছে, তবুও রাত্রে ছিল বৌদি, আর এখন যাব আমি। তো সেই কারণেই এখন রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ আমার ঠাকুরের ওই জায়গাটা দেখিয়ে দিলাম একটু। আর এই যে আমি এখানে, ঠিক আছে, আমি এখন বেরোবো, স্নান টান হয়ে গেছে, তো রান্নাটা করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
তোমাদের তো বললাম যে বেরিয়ে যাব, তার জন্য দেখতে পাচ্ছ আমি মাখছিলাম সেদ্ধ। তো আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে। আজকে মনটা খুব একটা ভালো ছিল না, আর রাত্রে মাকে দু বোতল রক্ত দেওয়া হয়েছিল। তো এক বোতল রক্ত তো তাড়াতাড়ি পাওয়া গেছিলো, আর এক বোতল পেতে খুব কষ্ট হয়েছিল। তো যাই হোক, ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসায় অবশ্যই আমি পেয়েছিলাম। তো এই যে আমি যখন বেরিয়ে যাব মানে ভাতটা খেয়ে, তারপর ফোন আসলো, বৌদি বললো আজকে ছুটি দিয়ে দেবে। তো যাই হোক, মনটা মানে ছুটি দিয়ে দেবে শুনে খুব ভালো লেগেছিলো। তো আমি ভাবলাম যে আমিও যাব খুব মানে আনন্দে। তো বৌদি বললো যে যাই হোক তোমাকে আসতে হবে না, কারণ আমি যেহেতু স্নান টান সেরেছি, তোমরা এর আগে দেখেছো আমাকে, তোমাদের সঙ্গে বললাম যে স্নান টান সেরে আমি যাচ্ছিলাম। তো যাই হোক, বৌদি বললো আমরা নিয়ে আসতে পারবো, আর বোনের বড় ছিল তো তার জন্য আমি আর যাইনি। তো যখন যাইনি দেখলাম, তো দেখ তোমরা তো জানোই যে আমার ঘর ঝাড়া হলেও ওই শোকেসের কাঁচগুলো গোছানো হয়েছিল না। তো যাই হোক, ছেলে কিছুটা গুছিয়েছিল আর আই দুটো তিনটে পড়েছিল, সেইগুলোকে আমি আজকে গোছাতে শুরু করেছি। তো দেখো খুব একটা স্ট্রেস লাগছে নিজেকে, কিন্তু একদিকে ভালো লাগছে যে না মা বাড়ি এসেছে, কিন্তু তবুও দেখো মনের মধ্যে একটা কীরকম একটা অশান্তি লাগছে। কেন অশান্তি লাগছে বলো তো? এই কদিন ধরে সারাদিন এই হসপিটালে থাকা, রাত্রে রাত জাগা, মানে সব কিছু নিয়েই একটা মানে ক্লান্তি ভাব আছে। তবুও দেখো সামনে মা আসছে, তো মানে আমার মা যে জন্মদাত্রী মা, সেও যখন বাড়ি এসেছে, তারপরে মা দুর্গাও আসছে, তো তার জন্য একটু আনন্দ হয়ে আসছে। তো যাই হোক, সেই কারণে একটু ঘরটা গুছিয়েও নিলাম। তো জানি না কতদূর কী গুছাতে পারবো, আজকে এগুলো গুছিয়ে নেবো, তারপরে রান্নাঘর বারান্দাটা পড়ে আছে, তোমাদের বলা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এই যেগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো কেটে নিলে কী হয়, কেটে কেটে নিয়ে ওই পেতে দেবো, কারণ অনেক দিন থেকে ওই যেখানে টিভি থাকে সেখানে কিছু পাতা থাকে না, তো সেখানে একটু এই যে ইয়ে হয়ে গেছে, যে কী বলে জং মানে মরচে টাইপের যেগুলো হয় না সেগুলো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ঘরটা একটু অগোছালো হয়েছে, তো তোমরা প্লিজ কেউ মানে বাজে কিছু মনে করবে না। তো এই যে দেখতে পাচ্ছ একটা মানে প্যান্ট ঝুলছে, তো এটা দিয়ে মুছছিলাম আর কি, তো এটা ফেলে দেওয়া প্যান্ট, তো এটাকে দিয়েই মানে আর পরে না। তো আমি এইভাবেই গুছাই, যখনই মানে কি বলবো অল্প করে নোংরা হয় আর একটু করে ঝাঁট দিয়ে নিই, যেহেতু পায়ের তলে পায়ে কী হয় এই যে আরশোলা মাকড়সা এইগুলো খুব হয়, তো এইগুলোর এই যে নোংরাগুলো এখানে পায়ের কাছে জড়ো করে রাখছিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি ঝাড়াঝুড়ি শুরু করে দিয়েছি। তো নিচেরটা এবার হচ্ছে টিভির কাছে পুরো পরিষ্কার হয়ে গেছে, তোমাদের হয়তো আমি দেখাতে পারছি না, তো এই যে দেখে নাও খুব সুন্দর লাগছে টিভির ওখানটায়। তো এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু ওখানে জিনিস রাখতে হবে শোপিস। তো নিচেরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেখানে আমার সেপটা বক্স থাকে আর কি, তো সেই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু খিচুড়ি টাইপের হয়ে গেছে, তোমরা অনেকে দেখলেই বুঝতে পারবে, কারণ প্রথম মাকে ভর্তি করার দিন থেকে পুরো একদম পাঁচটা দিন একসাথে দিয়ে দিয়েছি, কারণ তোমরাও হয়তো অনেকে বুঝতে পারবে আমার ব্যাপারটা। কেন বলছি, কারণ দেখো তোমরা তো জানো যে একটা বাড়িতে মানুষ অসুস্থ থাকলে সেই কারণে ভিডিও দেওয়া খুবই মানে কষ্টের একটা হয়ে যায়। আর সেই কারণে মানে তখন যে মাথায় কিছুই থাকে না যে আমি ভিডিও করব, তখন যে আমাদের মধ্যে কি চলছিল বন্ধুরা, তো তোমরা অনেকেই হয়তো জানো না যে আমাদের বাড়িতে কে কে থাকে তোমার মায়ের বাড়িতে। তো মা বোনের ভিডিও দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবে, আর যারা দেখোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো আমরা হচ্ছে দুই বোন, তো ভাইটাই নেই, তো সেই কারণে যত যা হয় সেইগুলো সব আমাদের দুই বোনের মধ্যেই মানে করতে হবে, কারণ আদার্স তো আমাদের কেউ নেই। তবুও দেখো মাসি থাকে পাশে, তো মাসির ছেলে বৌদি মাসি এরা অনেকটাই করেছে, তো তার জন্য সত্যি কথা বলতে আমরা অনেকটা কৃতজ্ঞতা যে ওদের কাছে, যে কৃতজ্ঞতা থাকাও মানে কি বলবো সেটাও খুব কম হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এরকম খিচুড়ি হয়ে যাওয়ার জন্য অনেক মানে আমাদেরকে একটু ক্ষমা করে দিও। আমাদের বিশেষ করে আমাকে, কারণ আমি পারিনি, আমি তো বলছি আমি সব দিন ভিডিও করতে পারিনি। তো যেদিন যেদিন মানে একটু মনে ছিল সেদিন সেদিন অল্প অল্প করে একটু একটু করে ভিডিও করে রেখে দিয়েছিলাম, সেইগুলো তোমাদের একসাথে দিচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের হয়তো অনেকটাই ভালো লাগবে যে মারি মা বাড়ি এসেছে। যারা যারা আমার আগের ভিডিও দেখে অনেকটাই বুঝতে পারছিলে বা এই ভিডিওতেও বুঝতে পারলে। তো বাড়ি আসার পরে সত্যি কথা বলতে পাঁচ দিন পর বাড়ি এসেছে বলে আমার এত ভালো লেগেছে কি বলবো বন্ধুরা, মানে ভাবতে পারিনি যে মহালয়ার আগে, কিন্তু হ্যাঁ বোন বারবার বলছিল যে মহালয়ার আগে কিন্তু মা তোমাকে সুস্থ হয়ে বাড়ি যেতে হবে। তো হ্যাঁ, প্রবলেমটা কী হয়েছিল সেটাই তোমাদের বলতে ভুলে যাচ্ছিলাম। তো প্রবলেমটা হয়েছিল হচ্ছে কি মায়ের মানে কি বলবো হিমোগ্লোবিন খুব কম ছিল। তো সেই কারণেই মানে যেখানে মানুষের বারো মানে কি বলবো বারো পার্সেন্ট থাকার কথা সেখানে দুই পার্সেন্ট ছিল। তো সেই কারণে ডাক্তারবাবু আমাদের অনেক বকাবকি করলো। কিন্তু কি বলে মানে বলো তো বন্ধুরা, আমরা তো জানি না এসব ব্যাপারে। আমরা জানি মানুষ মানে জ্বর হয়েছে, জ্বর ডাক্তার দেখাচ্ছে কন্টিনিউ, কিন্তু ডাক্তার দেখিয়ে গেছে, তো ডাক্তার দেখিয়েছে, ইঞ্জেকশন ওষুধ চলছে, ভালো হয়ে যাবে। কিন্তু তারপরেও যখন জ্বর কমছে না, তারপরে যে একটা মানে বলছি না বমি অনেক কিছু, মানে আমরা তো ভেবেছিলাম হয়তো ডেঙ্গু টাইপের। তো যাই হোক, ডেঙ্গুর মানে কিছুটা ভাব আসলেও ডেঙ্গু ছিল না, ওটা ছিল হচ্ছে হিমোগ্লোবিন কমের জন্য। তো যাই হোক, দু বোতল রক্ত টানার পরে মা অনেকটা একটু সুস্থ আছে, তো বাড়ি এসেছে। তো আমি দেখলাম আজকে গুছিয়ে নিই, তো আজকে আমি আর মায়ের বাড়ি যাবো না, তো আমি কালকে যাব। তো কালকে আমি জানি না ভিডিও করতে পারবো কি না, আর তোমাদের ভয়েস দিতে পারছি, তো তোমাদের বলে দেওয়াই ভালো, আমি আর ভিডিও করতেও পারিনি। তো যেটুকু যা পেরেছি তোমাদের পরে বলে দেবো। আর আমার এই জায়গাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ, আমার তো খুব ভালো লাগছে, নিজে গুছিয়ে নিজেই খুব ভালো লাগছে, কিন্তু তোমরাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মুছে রেখেছি বলে দেখো কেমন চকচক করছে। তো এদিকটা দেখাচ্ছিলাম যে এদিকটা কিন্তু আমার ছেলে করেছে, তোমরা জানো হয়তো জানো না। তো আমি হসপিটালে ছিলাম তখন আমার ছেলে এগুলো করে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না।